নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আজকে শনিবার, ছেলেকে তো সকাল সকাল স্কুলে নিয়ে যাব, কিন্তু তার আগে এই যে গীতা এসেছে ডাক্তার দেখাতে, আবার আজকেই চলে যাবে। আর ভাই আসছে কলকাতা থেকে আর কি। ভাই এলে ওর আগে ডাক্তার দেখানো হয়ে যাবে, তারপরে চলে যাবে আর কি। তাই জন্য ছেলে তো জানতো না, ছেলে বলল যে মাইমা নিশ্চয়ই কোনো কারণে এসেছে, না হলে এমনি এমনি তো আসবেই না।
গেল আমার জন্য, আমি কি বাচ্চা? ঘুরে তোকে খাওয়াবো আমি। ঠিক আছে।
দিদি মাইমার থেকে বড়।
হ্যাঁ সত্যি নাকি?
হ্যাঁ,
না হয়েছে কি সত্যি?
ও আর একটু লম্বা হবে, বাবাই আর একটু লম্বা হবে।
হ্যাঁ এ লম্বা হবে, এখনই লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, তোর থেকে লম্বা হবে।
সেম সেম হয়েছে।
ও আচ্ছা, আমি আর লম্বা হবো না।
হ্যাঁ, তুই লম্বা হবে নি, এ লম্বা হবে।
না, আমি তো 5 বছরে 1 ইঞ্চি বেড়েছি আমি। 5 ফুট তবু গিয়ে পৌঁছাইছে, সেটাই ভালো।
চল আগে চা খেয়ে নিবি আয়। আর সাইডে খুলতে আমার সেগুলোও ঢুকি দে। না, আমি তো বলছি তুলসী পাতা,
সকালেতে মানে তাড়াতাড়ি করে আমার ব্যাগ গুছিয়েছি, ব্যাগ ছিঁড়ে গেছে আবার।
তুলসী পাতা, কারি পাতা, এই যে আমলকি জুস খাওয়াবো গেছি, ওই জন্য কারি পাতা নিয়ে আসতে বলছি।
এই
এই যে যেহেতু গীতা কালকে শুনেছি আসবে, তখন মাকে বলে দিয়েছি গীতার হাতে কিছু তুলসী পাতা তুলে পাঠাতে আর কারি পাতা তুলে পাঠাতে। মায়েদের ওখানে প্রচুর কারি পাতা, তুলসী পাতা তো শরীরের পক্ষে আপনারা জানেন কতটা ভালো, আর কারি পাতাও না অনেক কিছু রান্নাতে দিয়ে, বিশেষ করে আমলকির জুস করবো আর কি।
কিরে, বেশ এখানটা ফাঁকা হয়েছে বলে দৃশ্য দেখুন। এই যে তাতাই রেডি স্কুল যাওয়ার জন্য, আজকাল নিচে এই যে টিফিনের জন্য রেডি। মাসি হচ্ছে ঘর মুছতেছে। আর আজকে তো রান্না হয়ে গেছে, আজকে আমার রান্না কমপ্লিট। হ্যাঁ, এই যে আজকে ভাত হয়ে গেছে, ডিমের ঝোল হয়েছে, কচু আলু গাজর টাজর দিয়ে তরকারি, আর একটা বড়া ভাজা হয়েছে। এতগুলো ভাজা হয়েছে আর এখনও আছে।
তোমার কচু হচ্ছে আর আমার নামও কচি।
তাহলে তুই কি? আচ্ছা ঠিক আছে চলো। মামিমা তো ডাক্তার দেখাতে গেছে, আসু।
না, মা খাচ্ছে, আমি বসে এই তো বেরোবো।
চ, ঘর যাবি কখন? ও বেরিয়ে পড়ছু? সে আর শাড়ি খুলে নি ডাক্তার দেখিয়ে এসে। আমি এতক্ষণ আমি আর বাবাই করে বাড়িতে ছিলাম না, আর তোর মামি নাকি একা একলা বসে বসে বলে একটা খায়ও নি কিছু না, এসে
বসে বসে বোর হচ্ছিলাম আমি প্রচুর।
ভাত খাচ্ছে, ভাত খেয়ে দিয়ে যাবে
হয়ে যাবে।
আমার জন্য একটা জিনিস কিনতে, ডিউ আছে যেটা। একজন আসছে, একজন না তখন দেখা যাবে।
একটা জিনিস বলে দাও না বাবা।
একজন আসছে কলকাতা থেকে, এক সুদূর কলকাতা থেকে, আর একজন আসছে সুদূর সুদূর পালপাড়া ভেড়ি থেকে।
আজকে আমাদের ঘরে একটু কাজের তাড়া ছিল বলে ডিমের ঝোল ভাত, আর যদিও মাছ নেই ফ্রিজে, মাছ থাকলে হয়তো হতো। বাবাই ও মামির সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য নাকি ওই জন্য খাচ্ছ না
খেতে বসেছে।
দাও পেয়েছে,
ডিমের ঝোলটা কেমন হয়েছে রিভিউ দে।
খুবই ভালো।
ভালো হয়েছে, কিন্তু আমি
শেফ প্রচুর পারফেক্ট রান্না করেছে, 10 on 10।
বাস, আজকে আবার সবজি ছিল নি, সব রকম সবজি দিয়ে পকোড়া।
বাহ, মিক্স ভেজের পকোড়া,
হ্যাঁ, ঘরে যা ছিল গুঁড়িয়ে মুড়িয়ে ভেজ, আর হচ্ছে ডিমের ঝোল, আর একটা তরকারি আছে কচুর তরকারি।
মিক্স ভেজ আবার একটা, আর ডিমের ঝোল, ওইটাই মিক্স ভেজ বললাম।
ও না, মিক্স ভেজের পকোড়া তো সেটা,
হ্যাঁ, না এইটাও আমি মিক্স ভেজের পর্যায়েই ফেলি।
ওটা আলু কচু আর গাজর আছে।
আমাকে দাওনি তো?
তুই তো এটা খাবি নি বললি, নিবি?
না না না, আমি তো এমনিটা বললাম, আমি ভাবলাম তুমি দিতে ভুলে গেছো।
দেরি দেরি দেরি। ঠিক আছে, তো আমি তাতাইকে আনতে যাবো, আবার এসে চান করবো। আমি যাচ্ছি তাতাইকে আনতে, আর তুই কোথায় আছিস?
আমি একটু ঘুরু ঘুরু করতে।
একলা একলা?
না না,
সুদূর কলকাতা থেকে একজন আসছে, তাকে নিয়ে কেনাকাটা করবেন ইনি,
হ্যাঁ
হুম
ওই জন্য যাচ্ছে।
হুম
একা একা যাবি আজকে, সাবধানে যাবি, কিন্তু আমি যাবো নি আবার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি তো ভি মার্টটা জানি, সেটা তো জানি না, ভি মার্টটা বেরিয়েছে।
টোটোতে উঠে গেলে তারপর হয়ে যাবে।
টোটোকে বলে দিলে তো দাঁড়িয়ে যাবে, সেটা ঠিক জায়গায়।
এই যে তাতাই স্কুল থেকে চলে আসছে, আর আজকে ডিসিশান হচ্ছে তাতাই আজকে আমাদের এইখানে যে জগদ্ধাত্রী পূজা হচ্ছে সেখানে আবৃত্তি বলবে আর ছবি আঁকবে কিনা ভাব দিচ্ছে।
ছবি
আর প্রাকৃতিক দৃশ্য, আবার
আঁকবো। হ্যাঁ, আমার কাছে অনেক প্রাকৃতিক দৃশ্য ছবি আছে।
আবার শেডিং মানে রং আঁকবে নি, পেন্সিল শেডিং আঁকবে। পেন্সিল তাড়াতাড়ি তাহলে জামা প্যান্ট খুল, এক্ষুনি তো ড্রয়িং শুরু হয়ে যাবে। বল কি ভাইফোঁটার গিফট
এটা হচ্ছে ভাইফোঁটার গিফট।
এইখানটায় দেখিয়ে দি। ভাইফোঁটার গিফটটা হাতে করে দিতে হবে জানো নি, পরিশ্রম হয়েছে। তুই চোখ খাই নিবি, চোখ ফ্যানটা চালিলে না দেখ।
না
সব আমার এক সপ্তাহ পর এলো ভাইফোঁটার গিফট, লাস্টে ছবি দিয়ে যাবি ওটা দৌড়ু, সে ছবি আঁকতে যাবে আবার। তুই বুস এখন দুটা
একটা রাস্তা কিন্তু।
ভাইফোঁটা তো হাফ হয়ে গেছে।
শুরু হয়নি।
তুমি যেরকম তোমার মনে হবে সেরকম আঁকবে, একদম ভালো।
এই তাতাইয়ের হঠাৎ করে ইচ্ছা হয়েছে ছবি আঁকতে, চল শুরু হয়ে যাবে কি।
যে সকল ছেলেমেয়েরা তোমরা এসেছো, তোমরা আমাদের এই সাংস্কৃতিক মঞ্চের সামনে চলে এসো।
আমরা।
এই যে তাতাই তো সবার সঙ্গে এসেই বসে পড়েছি ছবি আঁকতে, কিন্তু জানি না কি রকম মোটামুটি ছবি আঁকবে, কোনো প্র্যাকটিস ছিল না আগে থেকে। যাই হোক, বাড়ির কাছে হচ্ছে যখন ছবিটা আঁকুক তো যা হয় হবে। তারপর ওকে বসিয়ে দিয়ে আমি বাড়ি চলে এসেছি।
লকটা দেখে বল।
এই যে আমার ভাইফোঁটার গিফট, কিন্তু যে দিয়েছে তাকে এখন দেখানো যাবে না, সে এখন খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে।
নিচ্ছে।
বাবা দেখে দে।
তাকে কি দেখাইবো?
না
দেখাই?
দেখি দাও একবার ঘুরিয়ে দাও।
না,
সে বলে একবার ঘুরি দাও। বাবা, এই লকটা কি দেখে তো কিরকমই
আমি
এটা কি লেখা আছে বলো নি।
এসে সোজাই এরকম করে দুটো ঢুকিয়ে দিলাম।
কীরকম? আচ্ছা, হ্যাঁ,
তারপরে যে এখানে যে পাসওয়ার্ডটা থাকবে সেটা দিয়ে
সবে পাসওয়ার্ড।
এই যে এটা হয়তো আপনারা দেখে তো বুঝতেই অবশ্যই পেরেছেন যে এটা আমাকে ভাই হচ্ছে ভাইফোঁটার গিফটটা দিল আর কি। আর ভাইফোঁটার দিন বিকেলেও বেরিয়ে কিনবে ভেবেছিল, কিন্তু না সেদিন আর বেরোনো হয়নি। সবাই মিলে এত গল্পে বসে গিয়েছিলাম, আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুই পরের বারে এসে কিনে দিয়ে যা। তখন বললো যে গীতারও তো ডাক্তার দেখাতে আসবে, তখন না হলে এসে কিনে দেবে, তাই জন্য এইবারে এসে কিনে দিয়েছে। আর আমি তো ওকে পয়সা দিয়ে দিয়েছি, ও তার কি কেনার কিনে নেবে, এখনো অবধি নাকি বাচ্চা বলছে কিনে নি। তাই জন্য আমাকে গীতা বুঝিয়ে দিচ্ছে যে এখানে পাসওয়ার্ড কি সব এইরকম করে বুঝিয়ে দিচ্ছে। আমি মেয়েকে বললাম তুই দেখে নে। আর না ট্রলি ব্যাগটা না ভেতরে অনেকটাই জায়গা আছে, অনেক কিছু জিনিস ধরে যাবে। এটা হচ্ছে ঠিক ছোটটাও নয় বড়টাও নয়, ঠিক মাঝারি সাইজেরটা আর কি। পরের দিকে এটা তো কোথাও বেড়াতে গেলে অবশ্যই নিয়ে যেতে হবে।
এটা যখন সে ব্যাংকক গোয়া ঘুরতে যাব তখন নিয়ে যাবো।
গোয়া ঘুরতে যাবে, ব্যাংকক, সুইজারল্যান্ড, কোথায় কোথায় যাবে।
হুম, হ্যাঁ, যে খুলছু নিজে ঢাকা দে।
না ঢাকাই যাবে।
না রে ঢাকা দে, আমার কি হবে, আমি এখন গুছিয়ে রেখে দেবো আমার আলমারিতে।
না ঢাকা নোংরা হয়ে যাবে নতুন ব্যাগটা এখন। হ্যাঁ এখন আমার ব্যাগ, আমি আবার ব্যাগ নিয়েছি, এটা হচ্ছে তোমাদের বাড়ি আসার জন্য স্পেসিফিক্যালি, বা একা একা কোথাও যাওয়ার জন্য।
হুম, ওই এটা তোর নিজের? আচ্ছা, ভালো লাগছে, ভালো লাগছে জুতা, গদি গদি জুতা, নরম নরম। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে আপনার ব্যাগ, জুতো, আমার গিফটটাও খুব সুন্দর। ব্যাগটা সুন্দর না?
হুম হুম,
ভাই এক সপ্তাহ পরে ভাইফোঁটার গিফট আমার, কিন্তু আমি যে পয়সা দিয়ে এখন অব্দি গিফট কিনিনি, আর গিফট কিনে ছবি পাঠাইছি।
হবে হবে, দেখাইবা হবে। হুম, চলো
আবার চলে যাচ্ছে।
তারা সরো সরো।
দাদা
ঠিক আছে, আমি এবার তাতাইর পাশকে যাবো।
আসতে
আচ্ছা ঠিক, খাতাটা পছন্দ হয়েছে তোর, কিন্তু এ নয় লেখা।
আমার কাছে আরো খাতা আছে।
ঘরে কত
না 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 না, আমার কাছে
আরে
সব
পড়ে আছে,
ওকে খাতা দিলে ও পড়ে থাকে।
আছে। না একদম না, পড়ে আছে সব।
পড়ে আছে, অনেক পড়ে আছে।
ওই সাবধানে যাবি, আমি আর ফোন করবো নি তাহলে। ওইটা মা তখন একবার ফোন করছিল, কি বলবে বলে নাকি।
কোনো নেই, এমনি আমাকে ফোন,
আমি ফোন করেছিলাম মাকে, মা ফোন তোলেনি, ব্যস্ত আছে হয়তো।
আমার সঙ্গে কথা হয়েছে, এমনি ফোন করছি, আমি চলে আসছি।
ও ও না মা
এই যে ভাই আর গীতা তো বাড়ি চলে যাচ্ছে। ওরা বাড়ি চলে যাওয়ার পর আমি বাড়িতে টুকটাক কাজ ছিল, ওটা সেরে, ছেলে তো সেখানে ছবি আঁকছে, ওর কাছে তো যেতেই হবে, যেহেতু ওটা হচ্ছে 1.5 ঘন্টা টাইম দিয়েছে আর কি ছবিটা আঁকার জন্য, তাই জন্য আমি হচ্ছে ওর তো কাছেই বাড়ি আমার, তাই জন্য আমি চলে এসেছি আর কি। তারপর বাড়িতে কাজটা সেরে যাব। আবার কিন্তু বিকেল বেলা আছে, ও আবৃত্তি বলবে। আবৃত্তিটাও কিন্তু আগে থেকে কোনো প্র্যাকটিসই নেই, তাও মানে স্কুল থেকে এসেই ও হঠাৎ করে বলছে আমি ছবিও আঁকবো আবৃত্তিও করব। তাই বললাম ওর যখন নিজের থেকে ইচ্ছা আছে চল তাহলে দেখি যা হয় হবে।
যাচ্ছে আবৃত্তি বলতে, মানে মানে এক প্রথম হচ্ছিল স্কুলের স্টেজে, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এবারে হচ্ছে ফার্স্ট স্টেজে।
টাটা টাটা, ওই tata, all the best.
হ্যাঁ হয়ে গেছে,
সোজা সোজা সোজা,
চলো।
ঘরের কাছে ওই জন্য।
হ্যাঁ চলো।
এই যে ওইখানে না আবৃত্তি শুরু হয়ে গেছিল, তাই জন্য বাড়িতে শুনে তাড়াতাড়ি চলে এসেছি। এসে না অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, কেন প্রথমে শিশু বিভাগ তারপরে ক বিভাগ। শিশু বিভাগে প্রচুর জন ছিল। তারপরে এই যে আমার ছেলের সময় এসেছে, এবার ও বলবে।
নমস্কার। দুষ্টু, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো। তুমি বলো ওরাই কেমন, ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ। গেটে তাদের কুকুর বাঁধা, করতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গবাই। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনি নে কখনোই। জামা কাপড় যেন আমার সাপ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে। দুষ্টুপনা আরো আছে, অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো, সত্যি বলো তুমি। তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে, যেমনি তুমি ডাকো। নমস্কার।
আবৃত্তিটা কেমন হয়েছে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।